একবারের কথা, একটি শান্ত পরিষ্কার নদীর ধারে এক বক দম্পতি বাস করত। তারা একটি উঁচু গাছের ডালে একটি সুন্দর বাসা বানিয়েছিল, যেখানে তারা তাদের নতুন পরিবার শুরু করতে যাচ্ছিল। একদিন স্ত্রী বকটি প্রথমবারের মতো তিনটি ডিম পাড়ল। বক দুটি খুবই আনন্দিত ছিল এবং অপেক্ষা করতে লাগলো কখন তাদের ছানাগুলো ডিম থেকে বেরিয়ে আসবে। প্রতিদিনই তারা খুব আদর সহকারে ডিমগুলোকে যত্ন করত। যতদিন যেত তারা ততই আগ্রহী হয়ে পড়ত ছানাদের দেখার জন্য। কিন্তু তারা জানত না যে এই ডিমগুলোই তাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে চলেছে। এক ঝলমলে সকালে বক দম্পতি তাদের বাসার কাছাকাছি নদীর পাশটাতে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ল। নদীটিতে প্রচুর মাছ ছিল, তাই তারা দ্রুতই তাদের পেট ভরে বাসায় ফিরে এলো আবার তাদের ডিমগুলোকে দেখার জন্য। কিন্তু বাসায় ফিরে এসে তারা হতাশায় ভেঙে পড়ল। ডিমগুলো কোথাও ছিল না। বক দুটি সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজল, কিন্তু ডিম বা ডিম চোর কারোরই কোনো চিহ্ন পাওয়া গেল না। তারা গভীরভাবে ভেঙে পড়ল এবং বুঝতে পারছিল না কে তাদের ডিমগুলো নিয়ে গেছে। অবশেষে তারা মেনে নিল যে তাদের ভবিষ্যৎ ছানাগুলো হারিয়ে গেছে। এমন ঘটনা যাতে আর না ঘটে, তাই বক দম্পতি অন্য একটি জায়গায় একটি নতুন বাসা তৈরি করল। কিছুদিন পর স্ত্রী বকটি আবার ডিম পাড়ল। এবার যখন পুরুষ বকটি খাবার খুঁজতে বাইরে যেত, তখন মেয়ে বকটি ডিমগুলোকে পাহারা দিত। এটা তাদের প্রতিদিনের রুটিন হয়ে গেল। কিন্তু তারপর এক সকালে পুরুষ বকটি যখন নদী থেকে ফিরে এলো, সে দেখল মেয়ে বকটি কাঁদছে। ডিমগুলো ছিল না। একটি সাপ এসে ডিমগুলোকে খেয়ে ফেলেছিল। যখন মেয়ে বকটি সাপটির সাথে লড়াই করার চেষ্টা করল, সাপটি তাকেও আক্রমণ করল। তাই সে বাধ্য হয়ে পিছু হটে এবং সাপটি তার চোখের সামনেই ডিমগুলোকে খেয়ে ফেলে। পুরুষ বকটি রাগে দুঃখে তার এক জ্ঞানী বন্ধু কাঁকড়ার কাছে গেল এবং তার সমস্যার কথা বলল। সে বলল, বন্ধু, আমি অনেক ভেঙে পড়েছি। আজ নিজেকে অনেক অসহায় লাগছে, আর আমি জানিও না যে কি করব। সাপটি আমাদের ডিমগুলো খেয়ে ফেলেছে, কিন্তু আমি কিছুই করতে পারছি না। কাকড়াটি তাকে শান্ত করল এবং বলল, বন্ধু, চিন্তা করো না, আমরা একসাথে কিছু একটা খুঁজে বের করব। তারপর কিছুক্ষণ ভাবার পর কাঁকড়াটি একটি পরিকল্পনা বের করল। সে সেটি পুরুষ বকটির কানে ফিসফিস করে বলল। সব শুনে বকটি কিছুটা আশা ফিরে পেল। বকটি দ্রুতই তার সঙ্গীর কাছে ফিরে গেল পরিকল্পনাটি জানাতে। তুমি কি নিশ্চিত যে এটা কাজ করবে?
মেয়ে বকটি চিন্তিতভাবে জিজ্ঞাসা করল, আমরা আর কোনো ভুল করতে পারবো না। কিন্তু পুরুষ বকটি দৃঢ় গলায় বলল, আমাদের কিছু একটা করতেই হবে, তা না হলে সাপটি আবার আসবে। কিছুদিন পর যখন মেয়ে বকটি আবার ডিম পাড়ল, তারা তাদের পরিকল্পনা মোতাবেক কাজ শুরু করল। পরের দিন পুরুষ বকটি নদীর পাড়ে উড়ে গেল এবং ছোট ছোট মাছ ধরতে লাগল। সে মাছগুলোকে এক বেজির গর্ত থেকে তাদের বাসার গাছের দিকে লাইন করে সাজিয়ে দিল, যাতে বেজিটি কাছাকাছি এসে তার বাসাটিকে দেখতে পায়। একই সাথে পুরুষ বকটি সাপের গর্তের ওপর দিয়ে উড়ার সময় জোরে জোরে বলছিল যে তার স্ত্রী আবার ডিম পেড়েছে। যদিও পুরুষ বকটি ডিমগুলোর নিরাপত্তার জন্য ভয় পাচ্ছিল, কিন্তু সে জানত যদি কিছু না করে সাপটি আবারও তাদের ডিমগুলো খুঁজে বের করে খেয়ে ফেলবে। কিছুক্ষণ পর বেজিটি মাছ খেতে খেতে গাছটির দিকে এগিয়ে গেল যেখানে বকটির বাসা ছিল। সেখানে পৌঁছানোর পর বেজিটি দেখল সাপটিও তার দিকেই আসছে। সে সাপটিকে তার শত্রু মনে করল এবং সাপের ওপর ঝাঁপিয়ে পড়ল। সাপটিও বেজিটির ওপর ঝাঁপিয়ে পড়ল। অনেকক্ষণ ধরে লড়াইয়ের পর শেষ পর্যন্ত বেজিটি সাপকে মেরে ফেলল। বক দম্পতি তাদের বাসা থেকে লড়াইটা দেখছিল এবং তারা এক স্বস্তির নিঃশ্বাস ফেলল। তাদের শত্রু সাপটি এবার মরে গেছে। তাই তারা ভাবল সবকিছু ঠিক হয়ে গেছে। কিন্তু তাদের স্বস্তি বেশি দিন স্থায়ী হল না। পরের দিন যখন বক দুটি মাছ ধরার পর বাসায় ফিরল, তারা দেখল যে সেই বেজিটি তাদের গাছ থেকে নেমে আসছে। তারা দ্রুত তাদের বাসায় গেল এবং দেখল যে বেজিটি এবার তাদের ডিমগুলোই খেয়ে ফেলেছে। বন্ধুরা, এই বক দম্পতির গল্প আমাদের জীবনের সমস্যাগুলোর মতোই। কখনো কখনো আমরা না ভেবে এমন এমন সিদ্ধান্ত নিয়ে নিই যা পরিস্থিতিকে আরও খারাপ করে তোলে। উদাহরণস্বরূপ, মানুষ প্রায়শই আর্থিক সমস্যার সমাধান হিসেবে লোন নেওয়ার চেষ্টা করে, কিন্তু এতে সমস্যাগুলো উল্টো আরও বেড়ে যায়। তাই সহজ সমাধানগুলোর প্রতি সতর্ক থাকুন। কঠিন সময়েও শান্ত থাকার চেষ্টা করুন এবং ঠান্ডা মাথায় চিন্তা করুন। কাজের পরিণতি সম্পর্কে ভাবুন, যাতে আপনার সমস্যাগুলো সঠিকভাবে সমাধান করা যায়। গল্পটি ভালো লাগলে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।